আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবা। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার গিয়েছিলাম আমরা সবাই মিলে মার্কেটে। তো ওই দোকানটা, যে দোকান থেকে কেনাকাটা করার কথা ছিল, আমরা তো জানতাম না যে শুক্রবারে বন্ধ থাকে। কি আর করা, সেজন্য টুকিটাকি কিছু কিনে নিয়ে চলে এসেছি। বাবু তো খেলনা নিবে, একটা না একটা খেলনা চাই। তো একটা পাখি কিনে দিছি। সে যত বড় খেলনা, যত দামি খেলনা কিনে দেও না, বোঝে না, একেবারে ঢেল মেরে একদম ঘুরে ঘুরে ফেলাইছে। কয়েকদিন আগের ভিডিও এটা। একটা ঢেলেতে এই পাখির মাথা এক জায়গায়, ধর এক জায়গায়। যাই হোক, এটা দেরি হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে। আমি এখানে নিছি মধুভাতের চাউল, এই যে লালটা, আর বিন্নি ধানের চাউল, আর একটা নারিকেল। নারিকেলটা নিয়েছি একশো বিশ টাকা। মধুভাতের চাউল আশি টাকা নিয়েছে, আর বিন্নি ধানের চাউল আশি টাকা। তো অনেকেই মধুভাত চেনে না, আর চট্টগ্রামের মানুষ তো মধুভাত খুবই জনপ্রিয় একটা খাবার। তো হঠাৎ করেই কেন যেন খেতে ইচ্ছে করছিল, দেখে ভাবলাম যে নিয়ে নেই, কারণ বাবু ওর আব্বু তো খাবে না, সেজন্য আমার জন্য শুধু আধা এক পোয়া নিয়েছি, বেশি নিয়ে নিই। যাই হোক, এই যে বাবুদের জন্য খাবার, যে জেলিয়ালা রুটি আর বার্গার নিয়েছে চিকেনের, আর এই যে কলা, এই কলা পলিথিন দিয়ে ফেটে গেছে। এগুলা হালিতে সত্তর আশি টাকা। আমি চম্পা কলা পছন্দ করি, চম্পা আর এই যে বাংলা কলা। তো কলা কলালাটা অনেক আগেকারই পরিচিত। তো আমাকে দেখে বলতেছে মেয়ে আসছে, তো একের পর এক কলা কাটা শুরু করে দিছে ছড়া থেকে। ভাবলাম যে কার না কার জন্য। তো টাকা দিতে চাওয়া হয়েছে, দেওয়া হয়েছে, তো সে টাকা নিবে না। তো দুইশো টাকা দেওয়া হয়েছে, তারপরেও আবার ফের পঞ্চাশ টাকা ফেরত দিয়েছে, কারণ কারণ মেয়ে আসছে, মেয়ে বেশি তো নেওয়া যাবে না।
যাই হোক, কলাটা অনেক ভালো লাগে। তো বললাম যে একদিন ডাকো বাসায়। মাঝে মধ্যে ওনার দোকান থেকে, যত দোকানই থাক ওনার দোকান থেকে সবসময় কলা নিয়ে আসা হয়। তো এইটা এই কলাগুলো সাধারণত বাইরে কিনতে গেলে চারশো টাকার নিচে দিত না, তিন চারশো টাকা মিনিমাম। তো নিয়ে আসছি। আর বাবুর জন্য তিনটা প্যান্ট আর দুটা গেঞ্জি নেওয়া হয়েছে, কারণ কেবলমাত্র তো শীত পড়ছে, এখন আস্তে আস্তে শীতকে স্বাগত জানানো হচ্ছে পায়জামা নিয়ে। আস্তে আস্তে কিন্তু কেনা লাগবে, পুরোপুরি শীত পড়ে নাই আর কি, এই ঠান্ডা এই গরম এই আর কি। বাবু তো খেলা শুরু, আর দুই ভাই খেলনা নিয়ে যদি রাগ উঠে উঠে এই খেলনা আর বারোটা বাজায় দিবে। কোনো খেলনায় আমার ঘরে কোনো খেলনায় স্থির আর রাখে না। ওর জন্য আমি কাচের জিনিস পর্যন্ত রাখতে পারি না, ঠাস ঠাসি মনে হলে ঠাস ঠাস করে ভেঙে একাকার করে দিবে। ছোট মানুষ কি আর করা, সেজন্য বেশিরভাগ আমি জিনিস এখন স্টিল ব্যবহার করছি। আমার দুষ্ট ছেলেটার জন্য সবাই দোয়া করো, আমার ছেলেটা যদি তাড়াতাড়ি বড় হয়ে যায় দোয়া করো। এ পর্যায়ে যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।